আমার খবর।
কাঁথা নিয়ে কর্মশালা, নাম কাঁথার কথন, শুরু হয়েছে santiniketan এর সৃজনী শিল্পগ্রামে। কাঁথার সূচিকর্ম বাংলার একটি প্রাচীন ঐতিহ্য। গ্রাম বাংলার মহিলারা পুরনো কাপড় একত্রে সেলাই করে নিজেদের অভিজ্ঞতায় শিল্পকর্মকে প্রকাশ করেন। নিজের সংসারে ব্যবহারের জন্য সুন্দর সুন্দর কাঁথা তারা দীর্ঘদিন ধরেই তৈরি করে আসছেন। শখ থেকেই বর্তমানে কাঁথা জীবিকা হয়ে উঠেছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে কাঁথার চাহিদা অনেকটাই বেড়েছে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের মহিলারা বেশিরভাগই মহাজনদের চাহিদা অনুযায়ী কাজ করে শ্রমের বিনিময়ে মজুরি পেতেন। বাজারে কাঁথার কদর সম্পর্কে ধ্যান ধারণা ছিল না তাদের। সেই সব মহিলাদের নিজেদের কাঁথা বানানো বা বাজারজাত চাহিদা সম্পর্কে ধ্যান ধারণা দিতে শুরু করে একটি বেসরকারি সংস্থা। এরপরেই মহিলাদের নিয়ে সকলের সামনে তাদের শিল্পকর্মকে তুলে ধরার জন্য নানান চিন্তাভাবনা শুরু হয়। সেই শিল্পী মহিলাদের হাতের তৈরি কাঁথা নিয়ে একটি মেলা ও কর্মশালার আয়োজন করা হয়েছে santiniketan এর সৃজনী শিল্পগ্রামে। কাঁথা শিল্পীরা তাদের শিল্পকর্ম যাতে সঠিক অর্থে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তার জন্যই এমন প্রচেষ্টা চলছে অনবরত।
আমি অনন্যা ভট্টাচার্য, বাংলানাটক.com নামে একটি সংস্থার ডিরেক্টর। আমরা আমাদের যে লোকশিল্প, সেই লোকশিল্পই মানুষের জীবিকার রসদ হয়ে মানুষের উন্নতির সম্পদ যাতে হয়ে ওঠে এই নিয়ে কাজ করি। আউশগ্রামে কাঁথা চিরকালই মেয়েরা করে থাকে, কিন্তু তাদের কাঁথা নিয়ে তারা কোনোদিন এক্সিবিশন করেনি। আমরা খুব কৃতজ্ঞ অ্যাক্সিস ব্যাংক ফাউন্ডেশনের কাছে, তারা এই সুযোগটা করে দিয়েছেন। এই মেয়েরা তারা আগে সুজনি কাঁথা বানাতো, চারদিকে আপনারা দেখছেন, এখন তাছাড়া শাড়ি, ব্লাউজ নানারকম বানায়, কিন্তু এখন ওরা নানান রকম প্রচেষ্টা এবং ট্রেনিংয়ের ফলে নতুন ধরনের জিনিস, যেমন ল্যাম্প, তারপর কুশন কাভার, তারপর বেল্ট, ব্যাগ, অনেক কিছু বানাচ্ছে, নতুন ধরনের কেপ, জ্যাকেট। এইগুলি নিয়েই আজকের এক্সিবিশন কাঁথা কথন।
কাঁথা কথন নামটা কেন?
কাঁথার গল্প। কাঁথা তো অ্যাকচুয়ালি মেয়েদের বলে, বাংলার মেয়েদের মনের কথা। কারণ তারা কি করতো, পুরনো কাপড় লেয়ার করে নিয়ে তাতে সেলাই করে নিজের মতো ফুল, ফল, কবিতা সব করতো। তাই জন্য সেই কাঁথা চিরকালই মেয়েদের কথন। আর এইখানে নতুন ধরনের কথন, আউশগ্রামের যে মেয়েরা এসছে তারা আগে লেবার বেসিসে, পিস বেসিসে কাজ করতো, এখন তারা ব্যবসা করছে, ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে উঠেছে, নিজেরা ডিজাইন করছে, নিজেরা সেলাই করছে এবং মার্কেটে নিজেদের প্রোডাক্ট নিয়ে আসছে।
কতজন অংশগ্রহণ করছে, কতগুলি স্টল হয়েছে?
এরা সব মিলে 200 জন আছে, তার মধ্যে আমাদের এখানে গোটা 12 জন স্টল দিয়েছে।
এখনকার ফ্যাশনের সঙ্গে মানানসই অথচ উদ্ভাবনী পোশাক এবং সেখানে নিজেদের শিল্পী সত্তাকে জুড়ে দিচ্ছেন কাঁথা শিল্পীরা। অনেকেই নিজেদের সুন্দর সুন্দর কাজ প্রদর্শনের জন্য বিভিন্ন শহরে এমনকি দেশ বিদেশেও ভ্রমণ করেছেন।
আমি এই কাঁথা কাজ ছোটো থেকেই করছি, প্রায় 10-15 বছর করছি। আর আমি আমার কাজ মা এর কাছ থেকে শিখে। কিছু মানুষ আছে যারা কাঁথা পছন্দ করে, তারা কাঁথা নিচ্ছে, এমনকি আমরাও কাঁথা বানাচ্ছি, আমাদের কাঁথা বানাতেও ভালো লাগে। এমনকি আমার কাজটা খুব পছন্দের, আমি খুব ভালোবেসেই বানাই কাজগুলো। আপনি দেখতে পারবেন আমার কাজ আছে সেখানে।
হ্যাঁ, এগুলো কি আগে কি মেলায় বসেছে না এবারই প্রথম?
না, আগে আমাদের গ্রামের মহিলারা সবাই এক কাছে বাড়িতে বসেই কাজ করতাম, আমরা কখনো বাইরে যাইনি। এমনকি আমরা মহাজনের কাছ থেকে নিয়ে কাজ করতাম, তখন আমাদের মুনাফা বেশি হতো না, আমরা অল্প মজুরি পেতাম, তাই আমাদের কাজটা প্রায় বন্ধই হয়ে গেছিলো। কিন্তু বাংলা নাটক .com আমাদেরকে হেল্প করেছে, আমাদেরকে অনেক সাহায্য করে, আমাদেরকে এক্সিবিশন দেয়, মেলা দেয়, আমরা সেখানে যাই এবং নিজেদের প্রোডাক্ট বানাই, আমরা নিজেরা মাল তৈরি করি এবং মেলাতে এক্সিবিশনে যাই। এখন আমরা নিজেরা একটা ব্র্যান্ড তৈরি করছি যার নাম হচ্ছে পিওল ব্র্যান্ড। আর আমার গ্রামে একটা ছোট্ট জঙ্গল আছে, সেই জঙ্গলের একটা ফল, যে ফলের নাম হচ্ছে পিওল, আর আমরা সেখান থেকেই ফলের নাম নিয়েছি পিওল। আমাদের ব্র্যান্ডের নাম পিওল ব্র্যান্ড, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি ফুল ফল সব কিছু দেখতে পারবেন। আর আমাদের প্রকৃতির সাথে সমস্ত ডিজাইন আছে, আমরা নিজেরা ডিজাইন বানাই, তাই প্রকৃতি থেকেই নাম নেওয়া পিওল। আর আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে পিওল ব্র্যান্ড।
বর্ধমানের আউশগ্রাম এখন কাঁথা কেন্দ্রে পরিণত হয়েছে। সৃজনী শিল্পগ্রামে এই মেলা এবং কর্মশালা চলবে আগামী 3রা মার্চ পর্যন্ত।
বঞ্চনার অবসান, শ্রমের সম্মান। 100 দিনের কাজের অদক্ষ শ্রমদানকারীদের জীবনে এলো নতুন প্রভাতের আলো। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তাদের 2 বছরের বকেয়া মজুরির বঞ্চনার অবসান হল। সম্পূর্ণ রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে 2651 কোটি টাকা ব্যয়ে 59 লক্ষ অদক্ষ শ্রমদানকারীদের বকেয়া মজুরি প্রদান করা হয়েছে। হাসি ফুটেছে রাজ্যের সকল অদক্ষ শ্রমদানকারীদের মুখে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।